আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কর্মক্ষেত্রে যদি আপনি কাজ না জানেন, যেমন সবার থেকে পিছিয়ে থাকবেন, তেমনিভাবে বিদেশে বা যে কোনো প্রতিষ্ঠানে ইন্টারভিউর জন্য, চাকরির জন্য আপনাকে অবশ্যই কাজ শিখতে হবে। তেমনিভাবে আমার এক বড় ভাই একটা ট্রেনিং সেন্টার খুলেছেন, মেঘনা ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। তো আপনারা এখানে এসে আপনার ওয়েল্ডিংয়ের উপর যত কাজ আছে সব কিছু শিখতে পারবেন।
দেখুন।
তো চলুন বিস্তারিত ভিতরে কথা বলা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ভাইয়ের যে মেঘনা ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, তো এখানে বিস্তারিত সবকিছু আপনাদেরকে আজকে দেখাবো এবং এখানে কিভাবে প্রসেসটা, আপনারা কিভাবে ভর্তি হবেন, কিভাবে শিখবেন, সবকিছু ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। চলুন কথা বলা যাক। তো প্রথমে আমরা পরিচিত করে নেই মেঘনা ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, একদম নিউ, নতুন, এবং আশা আছে অদূর ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাব আমরা। তো এখানে যে আমার মোহাম্মদ হাসান ভাই আছেন, ম্যানেজিং ডিরেক্টর, তো তার সাথে একটু পরিচয় হওয়া যাক, কথা বলা যাক। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা আপনার ট্রেনিং সেন্টারটা দেখতে পেলাম, এখানে লেখা রয়েছে মেঘনা ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার।
হুম। হ্যাঁ।
তো এই প্রতিষ্ঠানের যে অনার, সেই অনার কি আপনি?
জি, আমি আমি অনার এবং কি আমি নিজেই শিখাই।
হ্যাঁ। ও আচ্ছা, ভাইয়ের পরিচয়টা একটু আমরা আবার নেই।
আমি
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান।
হ্যাঁ,
আমি দীর্ঘ 17 বছর যাবৎ আমি বাইরে ছিলাম, সৌদি আরব 9 বছর, এমন যেমন নাইজেরিয়া ছিলাম, দুবাই ছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি এখানে এই যে 1 তারিখ থেকে আমার এটা চালু হয়েছে। তো আমাদের এখানে মোটামুটি বেশ অনেক ছাত্র আছে।
হুম।
তো এখন তো
আচ্ছা, আপনাদের এইখানে কি কি শেখানো হয়, কি কি কাজ, টাইপ অফ কোর্স দেখা যাচ্ছে যে 3G 4G, হ্যাঁ 3, এই সব কিছু সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে বলেন।
আচ্ছা, আমার এখানে যেরকম আমি 1G থেকে, হ্যাঁ, 1G, 2G, 3G, 4G, 6G, TIG এবং কি MIG, SS, কোনো যে মানে সকল ধরনের কোর্স আমি এখানে শিখাই দিই, A to Z।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, বিস্তারিত বিস্তারিত এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখি এখানে আর কি কি আছে।
হ্যাঁ, যেরকম আমার এখানে যে এক ভাই এই যে আজকে TIG মাইরা এই যে আপনার এই 6G সে কমপ্লিট করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে একজন একবারে নতুন স্টুডেন্ট। হ্যাঁ, এটা নিয়ে, হ্যাঁ, নতুন স্টুডেন্ট।
হুম, নতুন স্টুডেন্ট না, 6G ওয়েল্ডিং এর কাজ শিখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই মেশিনটার নাম কি?
এটা হচ্ছে আপনার ইসাব কোম্পানির, এটা হচ্ছে বাহিরের।
হুম, আচ্ছা ঠিক আছে, বাইরের।
হ্যাঁ, আর এই যে এক ভাই আপনার এই যে একটা জয়েন মারছে।
হ্যাঁ, হুম, এটার নাম কি এই জয়েন্টের?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 1G। হ্যাঁ, 1G মারছে এটা।
1G না? আচ্ছা, এইদিকে।
আর এটা মারছে এই যে 3G। হ্যাঁ, এটা 3G ওয়ালিং করছে। তারা একবারে নতুন, নিউ স্টুডেন্ট।
আচ্ছা, আপনার এই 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 ট্রেনিং সেন্টারে যে মানে বিস্তারিত একটু আরেকটু সবকিছু যে দেখাইলাম, এখানে কয়টা মেশিন আপনি এখানে ইনভলভ করছেন? একটা, দুইটা, তিনটা, তিনটা মেশিন।
আমি
হ্যাঁ, এই সাইডগুলোতে আপনার কি কি আছে?
হ্যাঁ, এখানে আমার এমআইজি মেশিন এটা প্রসেস চলতেছে, এটা আনা হবে কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, এখানে পারেন।
আর এখানে এই যে এই মেশিন, এখানে যারা নিয়ে আর্গন শিখে টিআইজি, এখান থেকে টিআইজি রুট পাস মানে ওই জায়গায় আর তারা আরকে মারে আর কি।
হুম হুম আচ্ছা, আর মারে না।
হ্যাঁ।
তো আচ্ছা, আপনার এইখানে যে যারা নতুন স্টুডেন্ট, একদম নতুন, বা আমার যারা ফ্যান ফলোয়ার আছে যারা এই ট্রেনিং সেন্টারে ভর্তি হবে, বা আপনার ভর্তির প্রসেসটা কিভাবে, বা আপনার সাথে কিভাবে তারা যোগাযোগ করবে?
হুম। আচ্ছা, আমার অবশ্যই নাম্বার তো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনার এখানে যেমন আমি 3 মাসের কোর্স, 3 মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ তার 3 মাসের আগেই তার কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কি?
হ্যাঁ, এই নাম্বারেই আমার নাম্বার, এটাই আমার নাম্বার। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবে। আর আমার ঠিকানা হচ্ছে মেঘনা সোনারগাঁও, মেঘনা নিউ টাউন, গঙ্গানগর পাওয়ার প্ল্যান্টের পাশেই।
হুম জি, মানে এখানে আসার যারা ঢাকা থেকে বা চিটাগাং থেকে আসবে তারা কিভাবে আসবে?
তারা যারা চিটাগাং থেকে আসবে তারা তো এই যে আপনার হাইওয়ে রোডে মেঘনা নিউ টাউন, মেঘনা নিউ টাউন একে, হ্যাঁ হ্যাঁ, টোল
হ্যাঁ হুম আচ্ছা, সরাসরি ঢাকা থেকে মেঘনা নিউ টাউন নামবে, টোল প্লাজা, হ্যাঁ, মেঘনা ব্রিজের টোলে নিউ টাউন নামবে, সেখান থেকে পার হাউসের দিকে অটো থেকে, হ্যাঁ 2 মিনিট না, এই পার হাউসের দিকে অটোতে করে আসবে, এসে সরাসরি আপনার সাথে আগে যোগাযোগ করেও আসতে পারে।
অটো দিয়ে, হ্যাঁ, পাড়াও যেতে 2 মিনিট লাগে আর কি, 2 মিনিট। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই সব কিছু বলে দেবো, ঠিকানা বলে দেবো।
হ্যাঁ, ঠিকানা বলে দেবেন না। আর এখানে যে সার্টিফিকেট কোর্সগুলো, যারা কাজ শিখবে 3 মাসের যে কোর্স শেষে কাজ শেখার পরে তাদেরকে কি কোনো সার্টিফিকেট দেওয়া হয়?
জি। হ্যাঁ। জি। হ্যাঁ, অবশ্যই তাদের কাজ শিকার শেষ হলে আমি অবশ্যই সার্টিফিকেট দিয়ে দেবো আমার এই প্রতিষ্ঠান।
হ্যাঁ, এই সার্টিফিকেটটা অনলাইন বা অফলাইন এরকম যদি কেউ জানতে চায়, মানে অফলাইন আপনাদের প্রতিষ্ঠানের সার্টিফিকেট দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অফলাইন প্রতিষ্ঠানের যে সার্টিফিকেট দিয়ে দেবো।
আচ্ছা, এই সার্টিফিকেট দিয়ে কি সে বিদেশে যাইতে পারবে বা বিদেশে পাঠানোর কোনো ওয়ে আছে আপনাদের এখান থেকে?
হ্যাঁ, আমার এখান থেকে কোনো ভাই যদি কোম্পানির বিষয়ে যাইতে চায়, কোম্পানি বিষয়ে যে কাজ শেখার পরে ভাই আমাকে বাহিরে পাঠাতে পারে, কোম্পানি বিষয়ে যাইতে, আমি অবশ্যই তাদেরকে কোম্পানি বিষয়ে আমি ইন্টারভিউ দেওয়ায় তাদেরকে আমি পাঠাই দেবো।
হুম হুম হ্যাঁ হুম তার মানে যারা এখানে কাজ শিখবে তারা বাইরেও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভিসা প্রসেস বা পাসপোর্ট ভিসা তৈরি, এই যে শেখানোগুলো, এগুলোর সাথেও আপনার ইনভলভ আছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ও আচ্ছা, এটা একটা অ্যাডভান্স লেভেলে যারা এখানে কাজ শিখবে তারা বিদেশেও যেতে পারবে।
এবং কি যারা নিয়ে ওয়ার্লিং শিখবে, যে এখানে এই যে যারা নিয়ে আমি ওয়ার্লিং শিখাই, প্লাস আপনার এই যে দেখতেছেন এই যে বোর্ডে, হ্যাঁ, কোনটার কি এগুলো আমাদেরকে জানতে হবে।
হুম
যেরকম এখানে বেভেলের ডিগ্রি, হ্যাঁ, রুট ফেস কতটুকু থাকবে, রুট গ্যাপ কতটুকু থাকবে, ইসমাও এগুলোর অর্থ কি, জিতাও অর্থ কি, হ্যাঁ, এগুলো আমি এখানে কোর্সগুলো করাই থাকি, যেন তাদের নেক্সট টাইম মানে কোনো কোম্পানি যদি প্রশ্ন করে, হ্যাঁ, যাতে তাদের প্রশ্নের উত্তরগুলো দিতে তাদেরকে সহজ হয়।
হুম
এই জন্য আমি প্রতি মুহূর্ত প্রতিদিনই তাদেরকে আধা ঘন্টা 1 ঘন্টা এগুলো আমি ক্লাস করাই।
সব কিছু। হুম তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে আজকে ট্রেনিং সেন্টার সম্পর্কে পরিচিত করে দিলাম, একদম নতুন ট্রেনিং সেন্টার। তবে আশা আছি ওদের ভবিষ্যতে আরো অনেক দূর আমরা এগিয়ে যাব, সেজন্য আপনাদের একটু ভালোবাসা এবং সাপোর্ট দরকার। যারা কাজ শিখতে চান অবশ্যই এখানে এসে শিখতে পারবেন, এবং ভিডিওটা অবশ্যই অন্যকে জানার জন্য, যারা আপনার আরো ফ্যান বন্ধু বান্ধব আছে তাদেরকে জানার জন্য এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।